আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ফিড তৈরি করার সিস্টেম বা ফিড তৈরি করার মেশিন চালিয়ে দেখানোর চেষ্টা করব। অনেকে ফোন করেন, ভাই 2 রুলার বা 3 রুলার বা 4 রুলার নিব। তো রুলার সম্পর্কে কিছু কথা বলবো এবং এই মেশিনটা কিন্তু কিছু ফিড তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখনও আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আরও বিস্তারিত জানার জন্য bkinnovationbd.com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, তাহলে আমরা যে বিভিন্ন সময়ের বিভিন্ন প্রকারের কৃষি যন্ত্রপাতির মেশিনারিজ ভিডিও দিয়ে থাকি সেগুলো দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। আপনাদেরকে রুলারটা দেখাবো। এই যে এটা মেশিনের উপরে কভার খুলে নিলাম, এখানে যে রুলার দেওয়া আছে, এখানে 4টা রুলার দেওয়া আছে। এটা হচ্ছে 4 রুলারের ফিড মেশিন। এই 4 রুলারের ফিড মেশিনটা কিন্তু আমি এখন আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি আপনাকে হপারটা দিয়ে দিব। এরপরে এখানে যে কাঁচামাল আমি নিয়ে এসেছি, আমার কাছে কিন্তু সব ধরনের কাঁচামাল নাই। সব ধরনের যে কাঁচামাল যে ফিড তৈরি করতে উপকরণ লাগে, মাছের এক ধরনের, গবাদি পশুর আরেক ধরনের, মুরগির জন্য আরেক ধরনের। তো আমার কাছে সব কিছু নাই, তো আমি যতটুকু আমার হাতের কাছে পাইছি তাই দিয়ে কিন্তু আপনাদেরকে কিছু ফিড তৈরি করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনের দাম, মেশিনের ক্যাপাসিটি, মেশিন চালাতে কি কি উপকরণ লাগে, মেশিন চালানোর সিস্টেম ইত্যাদি বিষয়ে আমি কথা বলার চেষ্টা করব। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন ধৈর্য সহকারে। তো বন্ধুরা, এখন পালা হচ্ছে আমি কি কি জিনিস দিয়ে কাঁচামাল দিয়ে আপনার ফিড বানাবো। এটা হচ্ছে গম, এটা রিজেক্ট গম, খুব একটা ভালো মানের গম না, আমি যা পাইছি তাই কিনছি। এখানে দেওয়া আছে কিছু সরিষার খোল, আপনারা চাইলে সয়াবিন খোল ব্যবহার করতে পারবেন, বা যেই প্রাণীর জন্য খাবার উৎপাদন করবেন সেই প্রাণী যেই যেই কাঁচামাল খায় বা যেটা যেটা দিলে আপনার খাবার বা মুরগির গ্রোথ হবে সেই কাঁচামালগুলো আপনি ব্যবহার করবেন। আমি এখানে দিচ্ছি কিছু আটা বা ময়দা, যেটাই বলেন না কেন। এরপরে দিচ্ছি রাইস পালিশ। এগুলা ভালো করে মিশ্রণ করার পরে আমি দিয়ে দিব সয়াবিন তেল বা সুপার বা পাম অয়েল। এটা পরিমাণ মতন দিবেন, আমি একটু বেশি দিচ্ছি যেহেতু আমার অন্যান্য কাঁচামাল নাই, সয়াবিন খোল নাই।
এরপরে পরিমাণ মতো পানি দিয়ে নিব। তো আপনারা চাইলে এগুলা মিক্সার মেশিন দিয়ে মিক্সার করতে পারবেন। আর এই ধরনের একটা মেশিন প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। তো এখন মিক্সার হয়ে গেল, এখন মেশিন চালানোর পালা। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে খাবার তৈরি হচ্ছে। এখানে যে দানার সাইজ আপনি ছোট বড় করতে পারবেন ডাইসের মাধ্যমে, আর লম্বায় ছোট বড় করতে পারবেন। এই জায়গায় অ্যাডজাস্টিং সিস্টেম আছে, সেটা দিয়ে আপনি চাইলে লম্বা দানা ছোট দানা আপনার ইচ্ছা মতন করতে পারবেন। তো এই ধরনের একটা মেশিন ক্রয় করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 4 রুলারের মেশিন। তো এই মেশিনের চলার ক্ষমতা হচ্ছে 5.5 হর্স পাওয়ার একটি বৈদ্যুতিক মোটর। আপনারা এখানে লক্ষ্য করে দেখতে পারেন 5.5 হর্স পাওয়ার, তার মানে 5.5 হর্স পাওয়ার একটা বৈদ্যুতিক মোটর। এই মোটর দিয়ে মেশিনটি ব্যবহার হচ্ছে। তো আপনারা যদি মনে করেন আপনার খামারের খাদ্য চাহিদা পূরণ করার জন্য একটা মেশিন ক্রয় করবেন, তাহলে খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা আমাদের কাছ থেকে যোগাযোগ করে একটা মেশিন ক্রয় করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে 70,000 টাকা। এই যে সেট দেখতে পাচ্ছেন, এই সেট আপটা অনলি 70,000 টাকা হলে নিতে পারবেন আপনি। আপনি যদি মনে করেন মোটর ব্যতীত ডিজেল ইঞ্জিন দিয়ে ব্যবহার করবেন, সেটাও কিন্তু আপনার পক্ষে সম্ভব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেশিনের মাল শেষ। এই যে 4টা রুলার, এই রুলার দিয়ে কিন্তু এতক্ষণ ধরে ফিড তৈরি হচ্ছিল। তো আপনারা যদি মনে করেন এই ধরনের একটা মেশিন ক্রয় করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই খাদ্যগুলা আপনার সংমিশ্রণ করার পরে মাখানোর যে সিস্টেম, সব ধরনের কাঁচামাল সমান পরিমাণ, যেটা যে পরিমাণ প্রয়োজন সেটা সেই পরিমাণ দেওয়ার পরেই যে মিশ্রণের দরকার আছে তারপরে মেশিনে দিলে কিন্তু ফিড তৈরি হবে। যদি কিনা আপনি অ্যাকুরেটভাবে মাল সংমিশ্রণ করতে না পারেন, সেক্ষেত্রে প্রোডাকশনে কিছুটা সমস্যা দেখা দিবে। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।